হরে কৃষ্ণ। দশহরা গঙ্গা স্নান বা গঙ্গা দশেরা ষোলোই জুন রবিবার দুই হাজার চব্বিশ জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের দশমী তিথি গঙ্গা দেবীর মর্তে আগমন তিথি বা আবির্ভাব তিথি। এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, shrihari archan katha র নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই তিথির বিশেষ মাহাত্ম্য সম্পর্কে ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে। গঙ্গা দশহরা অর্থাৎ এই দশমী তিথিতে যদি কেউ গঙ্গায় স্নান করেন তাহলে তার দশবিধ পাপ বিনষ্ট হয় এবং এই দিনে যদি হস্তা নক্ষত্র যুক্ত হয়, বলা হয়েছে দশমী তিথি এবং হস্তা নক্ষত্র যোগে যদি কেউ গঙ্গায় অবগাহন করে গঙ্গায় স্নান করেন তাহলে তার বিগত দশ জন্মের দশবিধ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। এই দিনে কেউ পুকুরে বা নদীতেও স্নান করতে পারেন এবং যাদের পক্ষে পুকুরে বা নদীতে স্নান করা সম্ভব নয় সেক্ষেত্রে বাড়িতেই তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে পারেন। এই দশহরা গঙ্গার দিনেই গঙ্গা দেবী মর্তে আগমন করেছেন। আমরা কিন্তু অনেকেই জানি যে অক্ষয় তৃতীয়ায় গঙ্গা দেবী মর্তে আগমন করেছেন। হ্যাঁ, সেটিও সত্যি, কিন্তু একটি বিষয় রয়েছে। অক্ষয় তৃতীয়ায় ভগবানের অনুমতি ক্রমে গঙ্গা দেবী মর্তে আগমন করবেন। সেই দিনেই তিনি মনস্থির করেছেন যে তিনি মর্তে আগমন করবেন স্বর্গ থেকে। কিন্তু স্বর্গ থেকে সরাসরি মর্তে আগমন করলে এই মর্তলোক, এই পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। সেই কারণে দেবাদিদেব মহাদেব অত্যন্ত করুণা প্রবান হয়ে এই পৃথিবীকে রক্ষা করার জন্য তিনি গঙ্গাকে তার জটায় অবরুদ্ধ করলেন এবং পুনরায় যখন রাজা ভগীরথ প্রার্থনা করলেন শিবজির নিকট, তখন তিনি সন্তুষ্ট হলেন এবং তিনি জটা থেকে মুক্ত করে দিলেন এবং এই গঙ্গা দেবী মর্তে আগমন করলেন। এই জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের দশমী তিথি, এটি অগ্নিপুরাণে এবং পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। তো সেই কারণে এই তিথি হচ্ছে গঙ্গা দেবীর আবির্ভাব তিথি বা ফাইনালি মর্তে আগমন তিথি। সেই কারণেই এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং সারা পৃথিবী থেকেই এই দিনে অনেক মানুষ গঙ্গায় স্নান করতে আসেন। সেই কারণে একে গঙ্গা দশহরা বলে জেনে থাকেন এবং এই তিথিকে দশহরা গঙ্গা স্নান তিথিও বলা হয়ে থাকে। তো এই যে দশহরা বা দশবিধ পাপ বিনষ্ট হয় বা যখন হস্তা নক্ষত্র যুক্ত হবে দশমী তিথির সংযোগে, তো আমরা বলেছিলাম দশ জন্মের দশবিধ পাপ বিনষ্ট হবে। এই সম্বন্ধে শাস্ত্র রেফারেন্স হচ্ছে ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে। শুল্কা পশ্যস্যা দশমী জ্যৈষ্ঠে মাসি দ্বিজোত্তমা হরতে দশ পাবানি তস্মাৎ দশ হরাস্মিতা।
জ্যৈষ্ঠ মাসে শুক্ল পক্ষের দশমী দশবিধ পাপ হরণ করে বলিয়া ইহার নাম দশহরা। দশহরাতে গঙ্গা স্নান করিলে দশবিধ পাপ বিনষ্ট হয়। জ্যৈষ্ঠে মাসি শীতে স্পর্শে দশ মাম হস্ত যোগতা দশ জন্ম মহাগঙ্গা দশ পাপ হরাস্মিতা। জ্যৈষ্ঠ মাসে শুক্ল পক্ষীয় দশমীতে যদি হস্তা নক্ষত্রের যোগ হয় তবে সেই দিনে গঙ্গা স্নান করিলে দশ জন্মার্জিত দশবিধ পাপ বিনষ্ট হয়। কিন্তু আমাদের জানতে হবে গঙ্গা দেবী তাহলে কত বছর আগে মর্তে এসেছেন এবং যখন রাজা ভগীরথ দেবী গঙ্গাকে নিয়ে আসলেন তার পূর্বে কি গঙ্গা দেবী ছিলেন না? এই যে গঙ্গা দেবী মর্তে আগমন করেছেন সেটি লক্ষ লক্ষ কোটি বছর পূর্বের বিষয়। তো যখন ভগবান বহু পূর্বে যখন এই জড় জগৎ সৃষ্টি করলেন তখন কিন্তু স্বর্গলোকে, মর্তলোকে এবং পাতাল লোকে তিনি গঙ্গা দেবীকে প্রকট করলেন। অর্থাৎ গঙ্গা দেবী তিনি কিন্তু স্বর্গলোকে অবস্থান করছেন। স্বর্গ গঙ্গা হচ্ছেন মন্দাকিনী, তিনি মন্দাকিনীর ওপর অবস্থান করছেন। মর্তে গঙ্গা হচ্ছেন ভাগীরথী। তো গঙ্গাকে অনেকে ভাগীরথী বলে থাকেন, কারণ রাজা ভগীরথ ভগবানের নিকট সাধনা এবং প্রার্থনা করার পর তিনি গঙ্গা দেবীকে এনেছিলেন। তো রাজা ভগীরথের কন্যা হিসেবে তাকে ভাগীরথী বলে উল্লেখ করা হয়েছে। আর পাতাল গঙ্গার নাম হচ্ছে ভগবতী। অর্থাৎ গঙ্গা দেবী স্বর্গ, মর্ত এবং পাতাল লোকে অবস্থান করছেন। একমাত্র গঙ্গা দেবী স্বর্গ, মর্ত এবং পাতাল লোকে রয়েছেন। অসুররা বহু পূর্বে মুনি ঋষিদের ওপর অত্যাচার করতেন এবং তাদেরকে ধ্যান করতে দিতে চাইতেন না এবং অসুররা মুনি ঋষিদের দিনের বেলায় জলে ডুবিয়ে রাখতেন এবং রাত হলে জল থেকে ওঠাতেন। তখন সকল মুনি ঋষিগণ খুবই বিরক্ত হতেন এবং তারা ঠিকভাবে ধ্যান সাধনা করতে পারতেন না। সেই কারণে অগস্ত্য মুনি ক্রোধবশে তিনি এই মর্তলোকের সমস্ত জলরাশি তিনি গ্রহণ করেছিলেন এবং গঙ্গাকেও তিনি তার উদরে গ্রহণ করেছিলেন। তখন এই মর্তলোক পুরো জলশূন্য হয়ে গিয়েছিল এবং সেই কারণেও রাজা ভগীরথ তিনি গঙ্গাকে প্রার্থনা করে মর্তে নিয়ে এসেছিলেন। আর রাজা ভগীরথ কে ছিলেন? তিনি ছিলেন ইক্ষ্বাকু বংশের সগর রাজার বংশধর, যেই বংশে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। এই ইক্ষ্বাকু বংশের একজন মহান রাজা ছিলেন সগর। এই সগর রাজা ষাট হাজার পুত্র ছিল এবং এই সগর রাজা দুইজন পত্নী ছিল, কেশানী এবং সুমতি। এই কেশানীর পুত্র ছিলেন অসামঞ্জস্য এবং সুমতি ষাট হাজার পুত্র ছিল।
তো সুমতির এই ষাট হাজার পুত্রকে উদ্ধার করার জন্যই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। তো সগররাজ একবার সংকল্প করেছিলেন যে তিনি একশোটি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করবেন এবং শাস্ত্রে উল্লেখ রয়েছে যদি কোনো রাজা সঠিকভাবে একশোটি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করতে পারেন তাহলে তিনি স্বর্গের ইন্দ্রপদ লাভ করতে পারেন। এবং এই ইন্দ্র একটি পোস্ট যেটা ব্রহ্মার একদিন পর্যন্ত একজন ইন্দ্র রাজত্ব করেন। তো সেই সময়কালে যে স্বর্গের রাজা ইন্দ্র পদে নিযুক্ত ছিলেন, তখন তিনি ভাবলেন সগর রাজা নিশ্চয়ই তার পদ লাভ করার জন্য একশোটি অশ্বমেধ যজ্ঞ করছেন। কিন্তু সগর রাজা ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই অশ্বমেধ যজ্ঞ করেন এবং তিনি যখন একশোটি যজ্ঞ সমর্পণ করার জন্য সকল কিছু আয়োজন করলেন, তখন ইন্দ্রদেব খুবই চিন্তিত হয়ে পড়লেন এবং তিনি ছদ্মবেশে সেই মন্ত্রভূত অশ্বমেধ যজ্ঞের গোড়া মানে সেই যজ্ঞের অশ্বকে চুরি করে তিনি গঙ্গাসাগর বা কপিল মুনির আশ্রমে নিয়ে গিয়ে লুকিয়ে রাখলেন। কিন্তু কপিল মুনি ধ্যানস্থ থাকায় তিনি এই যজ্ঞের অশ্ব সম্পর্কে কিছুই জানতেন না এবং সগররাজ যখন জানতে পারলেন তার যজ্ঞের সেই মন্ত্রভূত ঘোড়া কেউ চুরি করেছে, তিনি তখন তার সেই ষাট হাজার পুত্রকে যজ্ঞের অশ্ব খুঁজে আনার জন্য প্রেরণ করলেন। তখন তারা সারা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজে না পেয়ে পাতাল লোকে গেলেন এবং পাতাল লোকে সেই কপিল মুনির আশ্রমে গিয়ে দেখলেন কপিল দেবের পাশে তাদের সেই যজ্ঞের অশ্ব দাঁড়িয়ে আছে। এটা দেখে তারা ক্রোধে কপিল দেবকে ভর্সনা করতে লাগলেন, কারণ তারা মনে করলেন কপিল দেবী তাদের যজ্ঞের অশ্বকে চুরি করেছে। তখন কপিল মুনি ক্রোধিত হয়ে তার তেজে সগর রাজার ষাট হাজার পুত্রকে ভস্মীভূত করে দিলেন। এই ঘটনা যখন সগর রাজ জানতে পারলেন, তখন তিনি কপিল মুনির কাছে গিয়ে জানতে চাইলেন তার এই ষাট হাজার পুত্রের উদ্ধার কিভাবে হবে। তখন কপিল মুনি বললেন, তোমার বংশের কেউ যদি ভগবানের নিকট প্রার্থনা করে গঙ্গা দেবীকে মর্তে এনে তার পুত্রদের অস্থি এই গঙ্গায় প্রবাহে ভাসিয়ে দেওয়া হয়, তবেই তার ষাট হাজার পুত্র উদ্ধার লাভ করবেন। তখন সগররাজ তপস্যা করলেন, কিন্তু ভগবান সন্তুষ্ট হলেন না। এরপর অংশুমান তপস্যা করলেন, কিন্তু তাতেও ভগবান সন্তুষ্ট হলেন না। এইভাবে তাদের বংশে তপস্যা চলতে থাকলো এবং ধীরে ধীরে সেই বংশেরই অন্যতম রাজা ছিলেন ভগীরথ। তখন ভগীরথের তপস্যায় ভগবান সন্তুষ্ট হয়েছিলেন এবং ভগবান গঙ্গা দেবীকে নির্দেশ প্রদান করেছিলেন, হে গঙ্গে, তুমি মর্তে আগমন করো। গঙ্গা দেবী তখন বলেছিলেন, আমি যদি মর্তে আগমন করি তাহলে পাপী ব্যক্তিরা এই গঙ্গায় অবগাহন করবে এবং তাদের পাপরাশি আমাকে স্পর্শ করবে।
তো সেই কারণে মর্তে যাব না। তখন ভগবান গঙ্গা দেবীকে আশ্বস্ত করেছিলেন যে আমার প্রিয় ভক্তগণ তোমার গাত্রে অবগাহন করবে এবং তুমিও সকল পাপরাশি থেকে মুক্ত হবে। তখন গঙ্গা দেবী মর্তে অবগাহন করার জন্য প্রিপারেশন নিচ্ছিলেন, সেটা হলো অক্ষয় তৃতীয়ার দিন। এবং শিবজি গঙ্গাকে তার জটায়ুতে অবরুদ্ধ করলেন এই মর্তলোককে রক্ষা করার জন্য, কারণ গঙ্গা দেবী সরাসরি এই পৃথিবীতে অবগাহন করলে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। তখন রাজা ভগীরথ পুনরায় শিব ঠাকুরের কাছে প্রার্থনা করে তাকে সন্তুষ্ট করলেন। তখন শিবজি তাকে জটায়ু থেকে মুক্ত করে দিলেন। আর এই জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের দশমী তিথিতে তিনি মর্তে অবতরণ করেছিলেন এবং তিনি রাজা ভগীরথকে বলেছিলেন, তুমি সামনে শঙ্খ বাজিয়ে যাবে, কিন্তু পিছনে তাকাবে না, তবে আমার জলের কলকল শব্দ শুনতে পাবে। তুমি যে পথে অগ্রসর হবে আমিও সেই পথে অগ্রসর হব। সেই নির্দেশ প্রাপ্ত হয়ে রাজা ভগীরথ শঙ্খ বাজিয়ে বাজিয়ে সামনে অগ্রসর হচ্ছেন আর পিছনে গঙ্গা দেবী অগ্রসর হচ্ছেন। এইভাবে জহু মুনির আশ্রম প্লাবিত হয়ে গেল। তখন জহু মুনি আবার গঙ্গাকে অবরুদ্ধ করলেন। তখন রাজা ভগীরথ আবার প্রার্থনা করায় জহুমুনি তার ডান কর্ণ দিয়ে গঙ্গাকে বের করলেন। সেই কারণে গঙ্গা দেবীর আরেকটি নাম জাহ্নবী এবং গঙ্গা দেবীকে জহুমুনির কন্যা হিসেবে সম্বোধন করা হয়েছে। এইভাবে গঙ্গা দেবী যখন নবদ্বীপে আসলেন তখন তিনি থেমে গেলেন। তখন রাজা ভগীরথ আর কোনো শব্দ শুনতে পাচ্ছেন না। তখন গঙ্গা দেবী বললেন যে সামনে যেহেতু ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি রয়েছে, আমার প্রভু শ্রী গৌরাঙ্গদেবের আবির্ভাব তিথি, তাই আমি এখানে থেকে তপস্যা করব কিছুদিন এবং এই যে গৌর পূর্ণিমা তিথি, আমার প্রভুর আবির্ভাব তিথি, আমি এখানে ব্রত পালন করে উদযাপন করব। তারপর আমি পুনরায় পথ চলতে শুরু করব। এবং তারপর তিনি পুনরায় পথ চলতে শুরু করেন এবং গঙ্গাসাগর মেলা যেই দিন হয়ে থাকে, এই গঙ্গাসাগর নামক স্থানে তিনি এসে সগর রাজা ষাট হাজার পুত্রকে উদ্ধার করেন। তো আপনারা সকলেই চেষ্টা করবেন এই তিথিতে চান করে গঙ্গা দেবীর আশীর্বাদ প্রাপ্ত হতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আপনজনদের সাথেও শেয়ার করতে পারেন, যাতে তারাও দশহরা গঙ্গায় চান করে গঙ্গা দেবীর আশীর্বাদ প্রাপ্ত হতে পারেন। এবং কে কে এই দিনে গঙ্গায় চান করবেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে আজকের মতোই এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।